আমি নতুন একটা রেকর্ড করছি। আমার মানে ভিতরে যে আনন্দ, আমার অনেক আনন্দ পাইছি, কারণ একটা পর্যায় থেকে আমরা যেহেতু আসছি, একটা লেভেলে আসছি, আসলে আমার আনন্দের কথা আমি বুঝাই বলতে পারবো না। আসলে খেলাধুলা সেই পরিবেশে, আমি যেই পরিবেশে বিলং করি সেই পরিবেশে মেয়েদেরকে স্বাভাবিকভাবে সমাজ মেনে নিতে চায় না যে খেলাধুলা, ড্রেস আপের বিষয়, সমাজের মানুষ অনেকে অনেক কথা বলে, যারা সমাজ থেকে অনেক পিছিয়ে আছে অনেক কথা বলে। তো সেই জায়গা থেকে আমার খেলাধুলাতে ফ্যামিলি থেকে একদমই টোটালি মানে মানা ছিল। মানা থাকার পরে অনেক সংগ্রাম করে, এবং কি আমার কোচ যে আজহার স্যার, উনি অনেক সংগ্রাম করে আমাকে খেলাধুলাতে আনছেন। এবং একটা পর্যায়ে যখন আমার ফ্যামিলি মানে না, আমি খুবই মানে খেলাধুলা ভালোবাসি, আমার খুবই খেলাধুলা ভালো লাগে। সেই জায়গা থেকে ফ্যামিলি অনেক বাধা দিছে। তারপর দেখছে যখন ইকরা কোনোভাবেই খেলাধুলা থেকে ফিরে আসতে পারতেছে না, ওকে কোনোভাবে আটকানো যাচ্ছে না, তখন আমার বড় ভাই এবং হচ্ছে আমার নানা, উনি হচ্ছে একটু আমাকে সাপোর্ট করে যে ওকে যেহেতু আটকানো যাচ্ছে না, একটা সুযোগ দেই। আসলে ওনাদের সুযোগ দেওয়াতেই আমি ভারোত্তোলনে আসা। তারপর আমার আজহার স্যার, উনি আবার আমার আব্বু আম্মুকে কনভিন্স করছে যেভাবেই হোক না কেন, করাতে আসলে একটু স্মুথ হয়েছে।